আওয়ামী লীগ ছাড়া আগামী জাতীয় নির্বাচন অগ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন কমিশন সংস্কারের প্রধান বদিউল আলম মজুমদার। জাতীয় নির্বাচন নিয়ে ছায়া সংসদে আরও বলেন, বিশেষ পরিস্থিতিতে তাদের বিচার শেষ না হলে অথবা তারা পুনর্গঠিত হতে না পারলে নির্বাচন বাধাগ্রস্ত হবে না। শিউলি শবনমের প্রতিবেদন।
গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র মেরামত এবং জাতীয় নির্বাচন নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি।
যোগ্য ব্যক্তিদের দ্বারা যাতে নির্বাচন কমিশন গঠন করা হয়, যারা কোনোভাবে কোনো চাপে মাথা নত না করে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এতে যোগ দিয়ে নির্বাচন কমিশন সংস্কারের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, আওয়ামী লীগকে বিলুপ্ত করার পক্ষে কেউ নেই, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের সবাই অপরাধী ও পলাতক।
যেহেতু এটা বিশেষ পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে যদি তাদের বিচার শেষ না হয় এবং তারা যদি পুনর্গঠিত না হয়, এবং যে আমি তো দেখি না কার নেতৃত্বে পুনর্গঠিত হবে। হ্যাঁ, দুই একজন আছে, কিন্তু তারাও দু একজন যে আছে তারাও আগ্রহী বলে মনে হয় না। আর সবাই তো কলঙ্কিত, সবাই তো হয় পলাতক। তো এই আমি নিশ্চিত নই এটার উত্তরটা। তবে আওয়ামী লীগ যদি তার মধ্যে পুনর্গঠিত না হয় তাহলে তাদেরকে ছাড়া নির্বাচন করাটা অগ্রহণযোগ্য হবে না বলেই আমি মনে করি।
গত তিন নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন তারা প্রত্যেকেই অপরাধী উল্লেখ করে তিনি বলেন, যারা ডামি নির্বাচনের আয়োজন করেছেন তারা সুস্পষ্টভাবে সংবিধান লঙ্ঘন করেছেন।
তারা সংবিধান লঙ্ঘন করেছে, তারা আদালতের নির্দেশ অমান্য করেছে, তারা ওই যে পক্ষপাতদুষ্ট আচরণ করেছে। তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আমার মনে হয় সেটা গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত বলে আমি মনে করি।
নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য এরই মধ্যে কাজ শুরু হয়েছে বলেও জানান তিনি।
তাদের নির্বাচন হলে কি হয় আমরা দেখেছি।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.